নমস্কার। 2050 সালে সমস্ত স্কুল কলেজ বন্ধ হয়ে যাবে। কেন হবে? তখন এই স্কুল কলেজ যেমন এখন শিক্ষার জন্য, মানে শিক্ষার জন্য স্কুলে পাঠায়, তখন ওই স্কুলে শিক্ষার জন্য পাঠাবে না, ওটা অন্য স্কুল হবে। ইউটিউব ভিডিও বা ফেসবুক রিলস বা ইনস্টাগ্রামে ভিডিও কী করে বানাতে হয় এগুলো শেখাবে। নতুন কন্টেন্ট ক্রিয়েট কী করে করতে হয়, নতুন কন্টেন্ট বানানোর জন্য ভিডিও কী করে গ্রো করতে হয়, মানে সমস্ত এই ভিডিও বানানো নিয়ে, এই রিলস বানানো নিয়ে, শর্টস ভিডিও বানানো নিয়ে স্কুলে পড়াশোনা করানো হবে। তখন আর স্কুলে ওই ওয়াই আমটি খাবো পরে, ওয়াই জায়গার আসে তেরে, আতা গাছে তোতা পাখি সব বন্ধ। যেমন এখন বাচ্চা কাচ্চারা স্কুলে না গেলে মা বাবা বকতো বা বকে এখনও, তখন কি করবে? সকালে তোমার ধরো 9টার সময় তোমার ক্লাস, স্কুলে যেতে হবে, ইউটিউব স্কুলে যেতে হবে তোমাকে। তুমি একটু দেরি করে ঘুম থেকে উঠছো, বাবা মা লাঠি নিয়ে তোমাকে তাড়া করবে, তুই এখনও যাসনি, এখনও যাসনি, যদি এবার ইউটিউব এক্সামে যদি ফেল করিস তোর বাড়ির ভাত হবে না। আমি কত কষ্ট করে করে ইউটিউবে ভিডিও বানিয়ে বানিয়ে তোকে আমি এই ইউটিউব মানে শেখানোর জন্য আমি তোকে স্কুলে ভর্তি করলাম, মা বাবার মুখ উজ্জ্বল করবি তুই ভিডিও বানিয়ে, আর তুই এখনও শুয়ে আছিস। আর এখন যেমন স্কুলে মাস্টার মশাইরা কোনো মানে স্কুল থেকে কোনো পড়া তোমাকে দেবে, নোট বলবে যা বাড়ি থেকে নোটটা কমপ্লিট করে আসবি, এটা এই চ্যাপ্টারটা কমপ্লিট করে আসবি। তখন মাস্টাররা কী বলবে 2050-এ, এই কন্টেন্ট কালকে তুই বানিয়ে আনবি, তোর এই কন্টেন্ট কালকে বানিয়ে না আনলে পেদানো হবে। আর তখনকার ছেলেপিলেরা 2050 সালে রাত ভরে ভিডিও বানাবে, সকালবেলা দেখবে, ঠিক আছে, মাস্টার দেখবে, তাকে দেখাতে হবে। তখন স্কুলে যাবে, যখন মাস্টার ভিডিও চেক করবে, কোনো জায়গায় মিস্টেক করবে। এখন যেমন মানে এখন তো মারে না, অনেক আগে মারতো, আমরা যখন পড়াশোনা করছি তখন মারতো মাস্টার মশাইরা, এখনও মারে কিন্তু কম মারে। তো তখন ওই ভিডিও ভালো না বানালে কান ধরে উঠবাস করাবে, তোমার র্যাঙ্ক কমিয়ে দেবে, বছরে একবার করে পরীক্ষা হবে, তুমি পাশ করলে তখনই তুমি ইউটিউবে চ্যানেল খুলতে পারবে, ঠিক আছে। এই হতে চলেছে 2050 সালে। মা বাবা বলবে তাড়াতাড়ি করে যা, টিউশনি দেবো, হ্যাঁ, কী করে ইউটিউব থাম্বনেল বানাতে হয় ওর জন্য আলাদা টিউশন মানে ক্লাস করাতে হবে। তারপর হচ্ছে কী করে সাউন্ড এডিট করতে হয় তার জন্য আলাদা ক্লাস করাবে, কী করে ক্যামেরা অ্যাঙ্গেলে কোন অ্যাঙ্গেলে ভিডিও ভালো হবে তার জন্য আলাদা ক্লাস করতে হবে। মানে এরকম যেমন এখনকার পড়াশোনা কত সাবজেক্ট আছে দেখো, তখন ইউটিউব মানে স্কুল তো বন্ধ হয়ে যাবে, তো তখন ওই মানে ভিডিও সম্বন্ধে আলাদা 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 ক্লাস করাতে হবে বা আলাদা আলাদা প্রাইভেট পড়তে হবে, ঠিক আছে, কোচিংয়ে যেতে হবে, হ্যাঁ, যে কী করে ভিডিও থাম্বনেল বানাতে হবে ভালো করে, কী করে ইউনিক কন্টেন্ট বানাতে হবে, কী করে গ্রো করতে হবে, আলাদা আলাদা ক্লাস থাকবে। বছরে একবার এক্সাম হবে, তুমি পাশ করলে তখনই তোমার ইউটিউব চ্যানেলে তোমার নাম আসবে, ঠিক আছে। সার্টিফিকেট লাগবে তোমার ইউটিউব চ্যানেল খুলতে গেলে। এমন হতে চলেছে ভাই, সত্যি কথা বলছি, এখনও সাবধান হয়ে যাও, এখনও ভালো হয়ে যাও সবাই। এত মেতো না, এখন দেখছি যার হাতেই একটা স্মার্টফোন সেই ইউটিউবার, মানে ঘরে ঘরে ইউটিউবার। আরে ভাই, এত ভিডিও বানালে দেখবে কে? আমার প্রশ্নের জবাবটা দাও।
এত ভিডিও যদি আমরা সবাই বানাই তাহলে দেখবে কে? এখন বলছো তুমি তো ভিডিও বানাচ্ছ না। ভাই আমি কাজ করি, আমি একটা জব করি, এটা আমার ফ্রি টাইম, আমি এটা শখের জন্য করছি, আমি এটা পয়সা ইনকাম করার জন্য করছি না যে আমার এটা করে খেতে হবে। তোমরা তো ভাই অনেকে আছো পড়াশোনা ছেড়ে দিয়ে কাজ বাজ না খুঁজে ওই ইউটিউবে একটা স্মার্ট হাতে ফোন, একটা ফোন নিয়ে কোনো রকম এদিকে ওদিকে পয়সা ধার করে বাবার পকেট মেরে মার কাছ থেকে চেয়ে, দিদির কাছ থেকে, দাদার কাছ থেকে, এর কাছ থেকে, ওর কাছ থেকে হাবলা দুবলত করে একটা ফোন কিনে ইউটিউবার। সত্যি বললাম তো। কেউ কেউ আবার দেখবো এখন ওই ফেসবুকে, বাবারে বাবা, সারাদিনের কাজ বাজ নেই, বাচ্চা বাড়া পড়লো কি না পড়লো, পড়াশোনা করলো কি না করলো তা দেখছে না, ওই মা বসে আছে লাইভে এসে বসে আছে, ছেলেপেলেদের সঙ্গে আড্ডা মারছে, এদিকে বাচ্চা বাড়া পড়াশোনা করছে না কি করছে কোনো খেয়াল নেই। তো এই হচ্ছে প্রবলেম। এই হতে যাবে 2050 সালে, আমি যেটা বললাম, ক্লাস স্কুল বলেই শিক্ষা বলে কিছু থাকবে না, তখন ইউটিউব, ফেসবুক আরও অনেক রকম অ্যাপ্লিকেশন আসবে, এই নিয়ে চলবে দুনিয়া। ভালো লাগলে সবাইকে এখনও বোঝাও যে এটা আমাদের ভবিষ্যৎ না, ইউটিউব বা ইউটিউব বলছি, এটা আমাদের মানে কোনো ভিডিও বানানো বা কিছু বানানো বা এসব নিয়ে আমরা যেগুলো যারা করছি, রিলস বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, এগুলো ভবিষ্যৎ না। আমাদের ভবিষ্যৎ আমাদের পূর্বপুরুষরা যেভাবে ছিল, যে মানে যেমনভাবে বেঁচে ছিল বা এতদিন চলে এসছে, আমাদের এইভাবে চলতে হবে। বেশি উন্নতি হলে এটাই প্রবলেম হয়। স্মার্ট যুগ, ডিজিটাল যুগ, আমরা ডিজিটাল যুগ চাই না। আমরা যে 1990, 1980 যেরকম ছিল আমাদের দুনিয়াটা, আমরা সেরকম চাই, শান্তি। এই 2000 সালের পর থেকেই এত অশান্তি লেগে গেছে। যেদিন থেকে স্মার্টফোন এসছে বা ফোন এসছে, সেদিন থেকে পুরো জেনারেশনের পোদ মারা ছাড়া, পোদ মেরে পুরো লাল বানিয়ে দিয়েছে। ভেবে দেখো একবার, একবার ভেবে দেখো। আমি সত্যি বললাম নাকি মিথ্যা বললাম না আমি কি তোমাদের সঙ্গে মজা করছি, একবার ভেবে দেখো। তো ভালো লাগলে খুব বেশি করে ভাবো। আমি বলবো না যে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমি এগুলো খুব বলছি না, করবেও না, কিন্তু সবাই এখন সবাইকে সতর্ক হতে হবে, বাস এটুকু বলার ছিল।